হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ছুটির দিনে কাজ দেখেন, সব এলোমেলো, সব পরিষ্কার করতেছি। ঢাকাতে এসে ঘর বাড়ি সব এলোমেলো হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতেছি। বিছানা চাদর চেঞ্জ করলাম, সোফার কাভার সব চেঞ্জ করলাম।
এর মধ্যে এর মধ্যে তারপরে সব ময়লা ময়লা।
এই যে সোফার কাভার প্রচুর ময়লা হয়েছে, এগুলো পরিষ্কার করতেছে। ছুটির দিনে একটু হেল্প করে দেয়, সাহায্য করে দেয়, এটাই অনেক আমার জন্য।
এটা গেছে আর ময়লা নেই, ইয়েস, কালো হয়ে গেছে। ঠান্ডা খাইতে হবে, ঠান্ডা ঠান্ডা। এসে শরীরটা খারাপ লাগবে।
সব এলোমেলো ঘর পরিষ্কার করতেছি। দাঁড়াও, এই পাশ হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে, আর এই ঘর বাকি আছে।
আর লঙ্কা গলা দু তিন মিনিট। এই ঠান্ডা, ঠিক আছে,
কি অবস্থা দেখুন। সবাই দোয়া করবেন যেন পরিষ্কারগুলো গুছাতে পারি। নাস্তা করে এরকমই রেখে দিয়েছে এই ফ্লাক্স।
এই ঠান্ডা ঠান্ডা খাবি?
ও আল্লাহ।